নমস্কার, Sukanya's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি আলুর স্যান্ডউইচের রেসিপি। তো চলুন কিভাবে বানাই সেটা একবার দেখে নিই। আসুন তাহলে আলুর স্যান্ডউইচ বানাতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নিন। আলুর স্যান্ডউইচ বানাতে আমার লাগবে পাউরুটি আর আলু, যেটাকে আমি সেদ্ধ করে রেখেছি। এছাড়া লাগছে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, লঙ্কা কুচি, গোলমরিচ গুঁড়ো, নুন, বাটার আর টমেটো সস। তো প্রথমে আমি আলুটাকে খুব ভালো করে মেখে নেব। আলুটা আমার মাখা হয়ে গেছে, এবার নেক্সট প্রসেসে যাব। কড়াতে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এটাকে গরম করে নিয়েছি। এর ভেতরে আমি প্রথমে পেঁয়াজ কুচিটা দিলাম। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। আপনাদের যদি আমার এই আলুর স্যান্ডউইচের রেসিপি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আমায় জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবেন, তাহলে যে কোনো রান্নাই দিই না কেন সবার আগে আপনার কাছে চলে যাবে। এর সাথে লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। এবারে আদা রসুন বাটাটা দিলাম। এটাকেও এর সাথে খুব ভালো করে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটা একটু নেড়ে নেব। এর সাথে গোলমরিচ গুঁড়োটা দিলাম, তার সাথে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এটাও খুব ভালো করে একবার মেশাবো। আলুটা সেদ্ধ করে মেখে রেখেছি, আলুটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। আলুটার সাথে সমস্ত পেঁয়াজ কুচি আর মশলাগুলো মিশিয়ে নেব। দেখুন আমার আলুর পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি, দিয়ে আলুর পুরটা নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করব। এবারে আমি পাউরুটিগুলোকে একটু হালকা করে সেঁকে নিচ্ছি। এইভাবে রুটি বানানোর জালিতে আমি পাউরুটিটা সেঁকে নিচ্ছি। একটা পাউরুটি নিচ্ছি, এই পাউরুটিটার ভেতরে একটু বাটার লাগাচ্ছি। ভালো করে বাটার লাগিয়ে দিলাম।
পাউরুটিটার ওপর একটু সস লাগাবো। তারপর যে পুরটা বানিয়েছি সেই পুরটা এর ওপর দিয়ে দিলাম। আরেকটা পাউরুটি নিয়ে তাতেও আমি একটু বাটার লাগালাম। আবার ওপরে টমেটো সস দিচ্ছি। দিয়ে যে পাউরুটিটা আগে টোস্ট মানে এবার যে পাউরুটিটায় আলুর পুর মাখিয়ে রেখেছিলাম সেই পাউরুটিটার ওপর এই পাউরুটিটা আমি চাপা দিয়ে দিলাম। তাহলেই আমার রেডি হয়ে গেল স্যান্ডউইচ, আলুর স্যান্ডউইচ। আলুর স্যান্ডউইচ আমার রেডি। পরিবেশন করুন সসের সাথে।